বেপরোয়া লরির ধাক্কায় মৃত্যু হল দুই নাবালকের। পথ দুর্ঘটনায় মৃত নাবালকের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট সদর হাসপাতালে পাঠালো গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃতের নাম অমিত হোসেন, বয়স তেরো। ঘটনায় কলকাতায় নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয়েছে মাহফুজ আনসারি, বয়স ষোলো নামে আরেক নাবালকের। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গ্রাম জুড়ে। জানা গিয়েছে, বংশীহারি থানার সুরিপুকুর গ্রামের নাবালক অমিত হোসেন ও মাহফুজ আনসারি। অমিত এলাহাবাদ হাই মাদ্রাসার অষ্টম শ্রেণীর ছাত্র, মাহফুজ দশম শ্রেণীর ছাত্র। শুক্রবার সন্ধ্যায় দুজনে মোটর বাইকে চেপে কুশমন্ডি থানার চৌরঙ্গি মোড় এলাকায় ফাস্টফুড খেতে গিয়েছিল। সন্ধ্যায় বাড়ি ফেরার পথে পেছন থেকে একটি লরি তাদের মোটর বাইকে ধাক্কা মারে বলে অভিযোগ। ঘটনায় গুরুতর জখম হয় অমিত ও মাহফুজ। স্থানীয় মানুষজন তড়িঘড়ি তাদের উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। আরোহী গুরুতর জখম হন। সেখানে চিকিৎসকরা অমিতকে মৃত বলে ঘোষণা করেন। মাহফুজ আনসারির অবস্থা সংকটজনক হওয়ায় তাকে শুক্রবার রাতেই মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করে। সেখান থেকে কলকাতা নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। শনিবার বেলা সাড়ে বারোটা নাগাদ গঙ্গারামপুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট সদর হাসপাতালে পাঠায়।
এই এই ভাইস্তা আমার চৌরঙ্গি থেকে বাড়িতে আসছিল, পিছন থেকে লরি বেপরোয়াভাবে আসছিল, আসে ধাক্কা মেরে দিয়েছে। ওখানে ধাক্কা পড়ে যাওয়ার পর ওখান থেকে গ্রাম লোকজন নিয়ে আসি হসপিটালে ভর্তি করে ভর্তি করে ডাক্তারবাবু বলে মৃত একজন। এখান থেকে একজনকে এফআইআর করে দেয় মালদা, মালদা থেকে এফআইআর করে দেয় আবার কলকাতায়, ওখানে স্পট ডেথ ও মাহফুজ আলম।
দুজনই মারা গেছে?
হ্যাঁ, দুজনে মারা গেছে।
এটা কি আহ, দুজনই ছিল নাকি কিসে ছিল?
হ্যাঁ, এটা বাইকের পিছনে ছিল, বাইকের পিছনে আসতেছিল বাড়িতে, পিছন থেকে লরি ধাক্কা মারিছে।
বাইকটা কে চালাচ্ছিল?
বাইকটা অন্য লোক চালাচ্ছিল,
যে চালাচ্ছিল তার কি অবস্থা?
তার তার কিছু হয়নি। এরা বাইকটা কীভাবে ছিটকে পড়ে যায়, দুজনে পড়ে গেছে, ওদের কিছু হয়নি, বাইক চালার কিছু হয়নি।
লরিটাকে কি আটক করে এসছেন আপনারা?
হলে ওটা আর একটা হয়েছে।
কি চাইছেন এখন তাহলে?
আইনের আইনের যেটা ব্যবস্থা সেটা করতে হবে, আইনের বাড়িতে আমরা যেতে পারবো না, আইনের যেটা ব্যবস্থা সেটা করতে হবে।
আইনি যেটা নাম কি যারা মারা গেছে?
আমার ভাইস্তার নাম হচ্ছে অমিত হোসেন, আর এটা আছে মাহফুজ আনসারি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আফসার আলী।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।